أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <clears throat> الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. আজকে আলোচ্য বিষয় পবিত্র কোরআন শরীফের 2 নম্বর সূরা, সূরায়ে আল বাকারা। সূরার নাম কি? আল বাকারার শুরুতে বাকারাতুন শব্দের অর্থ হলো গাভী। বাকারাতুন শব্দের অর্থ গাভী। তো একটি সূরার নাম গাভী কেন রাখা হয়েছে, আমরা এই সম্পর্কে আলোচনা আজকে শুনবো। এবং সূরা বাকারার মধ্যে 286টি আয়াত রয়েছে। এই সূরার মধ্যে কি আলোচনা হয়েছে, আমরা আজকে বিষয়গুলো জানবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে জেনে আমল করার তৌফিক দেয়, বলে আমিন। এই সূরার নাম কেন সূরা আল বাকারা রাখা হয়েছে? বনি ইসরাইলের জামানায় হযরতে মূসা আলাইহিস সালামের সময়, ওই সময় এক ব্যক্তি ছিল অনেক ধনী, কিন্তু তার কোনো সন্তান ছিল না। তো ওনার ভাতিজা সম্পদের লোভে তার চাচারে হত্যা করে ফেলছে। নাউজুবিল্লাহ। সন্তান নাই, কারণ জানে ওনারে হত্যা করলে সম্পত্তি সে লুট করতে পারবে। তো সে হত্যা শুধু করে নাই, হত্যা করে আবার অন্য এক ব্যক্তির ঘরের সামনে লাশটা নিয়ে রাইখা আসছে, যাতে বোঝা যায় ওই ব্যক্তি দোষী। তখন সবার মধ্যে ঝগড়া বিবাদ শুরু হয়ে গেছে, কারণ একজনে বাড়িত পাইছে, তো কে যে মারছে এটার প্রমাণ নাই। শেষ পর্যন্ত বনি ইসরায়েলের সম্প্রদায়রা সমাধানের জন্য আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালামের কাছে গেছে। সুবহানাল্লাহ বলেন। যার উপরে ওহী নাজিল হইতো, মুসা আলাইহিস সালাম যিনি নবীও এবং রসুলও, ওনার উপরে যে কিতাব নাজিল হয়েছিল, এই কিতাবের নাম হলো তাওরাত। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে উনি তো ওহীপ্রাপ্ত নবী, ওনার কাছে সংবাদ আসলো, যেই লোক হত্যা করেছে তাকে বের করার জন্য তার একটা গরু জবাই করতে হবে। কি জবাই করতে হবে? একটা গরু জবাই করতে হবে। তো গরুটা কেমন হবে? তো যেমন তেমন গরু দিয়ে হবে না। আল্লাহর রসুল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী আসলেন, এমন জায়গার মধ্যে শুধু একটাই গরু আছে, যেই গরুটা আল্লাহ যেই গরু জবাই করার কথা বলছে, এই গরুটাই পাওয়া গেছে। সুবহানাল্লাহ বলেন। এখন এই গরু কিনতে হবে। মনে করেন গরুর দাম যদি হয় 1 লক্ষ, সে 1 কোটি টাকার উপরে চেয়ে বসছে, এটা হলো সুযোগ। তো কোটি টাকা দিয়ে ওই এই গরু কিনে আনছে, আনার পরে বলা হয়েছে এই গরুকে জবাই করো। গরুকে জবাই করার পরে বলছে গরু থেকে একটা গোস্তের টুকরা নিয়ে মৃত ব্যক্তির উপরে ঢিল মারো। সুবহানাল্লাহ বলেন। এই মৃত ব্যক্তির উপরে যখন ঢিল মারছে, সঙ্গে সঙ্গে ওই মৃত ব্যক্তি জীবিত হয়ে গেছে।
এবং জীবিত হওয়ার পর বলতেছেন, সকল লোক জিজ্ঞাসা, আপনাকে কে হত্যা করছে? এবং ওই ব্যক্তি বলতেছেন যে আমার ভাতিজা আমাকে হত্যা করছে। বলার পর পর আবার সে মৃত হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওইখান থেকে সূরা আল বাকারা নামকরণ হয়েছে। তো প্রতিটা সূরা কোরআন শরীফের মধ্যে কেন নামকরণ করা হয়েছে, প্রত্যেকটার পিছনে তার রহস্য আছে। তো আজকের আলোচনা হলো সূরা আল বাকারার মধ্যে কি রয়েছে। এটা হলো কোরআন শরীফের 2 নম্বর সূরা এবং সবচাইতে বড় সূরা, সবচাইতে বড় সূরা। দেখে নিন সূরার মধ্যে কি রয়েছে। আল্লাহ তাআলা বলেন, আল কোরআনু দাস্তুরুন, এই কোরআন হলো মানব জাতির সংবিধান। সুবহানাল্লাহ বলেন। মানব জাতি বলছে, শুধু মুমিন, মুসলমান, বেঈমান, কাফের উল্লেখ করে না, বলছেন সমস্ত মানব জাতির সংবিধান। এই কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম উম্মাহকে একটি পূর্ণাঙ্গ শরীয়ত বা জীবন ব্যবস্থা দেওয়া হয়েছে। এই কোরআনের মধ্যে কি আছে? সূরা বাকারাতে একটা মুসলমানের জন্য সম্পূর্ণ জীবন বিধান, সে কিভাবে চলবে দেওয়া হয়েছে। যেমন ধরেন তাওহীদ, এ সূরা আল্লাহ তাআলা একাত্মবাদ এবং তার গুণাবলী, ক্ষমতা সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহর কেমন ক্ষমতা রয়েছেন, এই ক্ষমতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। রিসালাত, নবী রাসূলরা কিভাবে আগমন করেছেন, নবী রাসূলদেরকে এই তাদের উপরে কি কিতাব নাজিল করেছেন এবং নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে কিতাবগুলো আসছে, এই কিতাবগুলোকে আমরা কতটুকু গুরুত্ব দিব, এই আলোচনা সূরা বাকারাতে রয়েছে। আখিরাত, পরকাল, জান্নাত, জাহান্নাম, হিসাব নিকাশ, যা কিছু রয়েছে সূরা বাকারাতে আলোচনা করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। মানব জীবন, মানব জীবনের বিধিবিধান রয়েছে, যেমন ধরেন এবাদত, লেনদেন, বিবাহ, দাম্পত্য জীবন থেকে শুরু করে নিয়ে যা আছে এই বিষয়েও আলোচনা করা হয়েছে। আমরা যখন তফসিরে যাব তখন এই বিষয়গুলো সামনে আসবে, আসলে আমাদের সমাধান আমরা পাবো। এই সূরার মধ্যে ইহুদি খ্রিস্টানদের সাথে আলোচনা, ইহুদি খ্রিস্টানদের বিশ্বাস এবং তাদের কিছু কর্মের সমালোচনা করা হয়েছে। ইহুদি খ্রিস্টানদের কি আকীদা, কি বিশ্বাস, আল্লাহ তাআলাকে তারা কেমন ভাবে মানে, এই ডিফারেন্সগুলা, পার্থক্যটা সূরা বাকারাতে আলোচনা করা হয়েছে। এবং মুনাফিকদের চরিত্র এবং তাদের কার্যকলাপের বিবরণ দেওয়া হয়েছে। কোরআনের মর্যাদা এবং কোরআন শরীফের গুরুত্ব তোলা হয়েছে। সুবহানাল্লাহ। এই বিষয়গুলো কোথায়? শুধু সূরা বাকারার মধ্যে। এরপরে বলা হচ্ছে বিভিন্ন জাতির প্রতি আল্লাহর অনুগ্রহ, বিভিন্ন জাতির প্রতি আল্লাহর অনুগ্রহ ও তাদের দায়িত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং বিভিন্ন ঐতিহাসিক ঘটনা অতীতে আমাদের নবীর আগে যে নবী রাসূলগুলো ছিল তাদের উম্মতদের মধ্যে কি হয়েছিল, নবীরা তাদের উম্মতের উপরে কি আইন ছিল, সব কিছু সূরা বাকারাতে আলোচনা করা হয়েছে। সুবহানাল্লাহ। এবং সূরা বাকারার 255 নম্বর আয়াতে রয়েছে আয়াতুল কুরসি, যেটা আমরা পড়ি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। নবীজি হাদিস শরীফ ইবনে মাজাতে বলেন যে কেউ যদি ফরজ নামাজের পর, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যদি কেউ আয়াতুল কুরসি তেলাওয়াত করে, তার জান্নাতে যাওয়ার জন্য একটা বাধা, সেই বাধাটা হলো মৃত্যু। সুবহানাল্লাহ বলেন। মৃত্যুর পরে সে কি? জান্নাতি। আজকে যে আমরা এই আলোচনাগুলো শুনেছি এবং বলছেন যে মানুষের সঠিক পথে পরিচালিত করা এবং তাদের ইহকাল ও পরকালের জীবনের যে প্রয়োজনীয় বিষয়গুলা সূরা বাকারার মধ্যে। তো এখন আমরা শুধু সূচিটা শুনলাম যে সূরা বাকারার মধ্যে কি রয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই বিষয়গুলো যদি আমরা না জানি, সূরা বাকারার মধ্যে যদি এই আলোচনাগুলো থাকে, তাহলে কোরআন শরীফে সূরার সংখ্যা কত? 114 খানা। 114টা সূরার মধ্যে কতগুলো আলোচনা রয়েছে? তাহলে এই বিষয়গুলোকে আমরা সবাই জানি? আমরা মুমিন মুসলমান হিসাবে আমাদের জানাটা কি প্রয়োজনীয়, দরকার, আবশ্যক। কারণ আমরা না জানলে কেমনে আমল করব? যদি মানুষ জানতো কোরআনের আইন অনুযায়ী, ধরেন আপনাদের খাটিয়ারা গ্রামে একটা বিচার হয়েছে, চেয়ারম্যান, মেম্বার যারা বিচারক, বিচার করার পরে উভয় পক্ষ কিন্তু সন্তুষ্ট হবে না। কি বলে? উভয় পক্ষ কোনোদিন সন্তুষ্ট হবে না, কারণ একদিকে একটু ভালো হলো, আর একদিকে বলবো বিচারটা মন মতো নয়। কিন্তু আল্লাহ তাআলা বলে, যদি আমার কোরআনের মাধ্যমে একটা বিচার হয়, যারা আল্লাহকে বিশ্বাস করে তারা বলবে কি, কারণ আল্লাহর হুকুম অনুযায়ী, আইন অনুযায়ী বিচার হয়েছে, কারো কোনো আপত্তি থাকবে না। তাহলে এই কোরআন শরীফের মধ্যে অনেক ফজিলত রয়েছে, সূরা বাকারার মধ্যে অনেক ফজিলত, শেষের যে তিনটা আয়াত রয়েছে এরও অনেক ফজিলত রয়েছে। তাই আমরা ইনশাআল্লাহ নিয়ত করেছি, আমরা সূরা বাকারা শেষ করতে প্রায় বছর খাইছে যাবো। সুবহানাল্লাহ বলেন। এখন চিন্তা করেন, যারা তফসির লিখেছে, আমরা তো তফসির শুনতেছি, তফসির তো হয়ে গেছে, আমরা তফসির শুনতেছি মাত্র। যারা এই তফসিরগুলো লেখছে তারা তো গবেষণা করে লেখছে, কি বলে? কোরআনের আয়াত গবেষণা করে লেখছে। যদি ধরেন আপনার যে যিনি তফসির করছে, মূল তফসির কারক, তাকে বলা হয় রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন। আবার হাদিসের মধ্যেও কিন্তু মুহাদ্দিস আছে, যিনি প্রধান রইসুল মুহাদ্দিসিন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। তারা স্বয়ং নবীজির কাছে সম্পূর্ণ তফসির শোনাইছে। তাহলে আমরা যদি তফসির সহকারে আলোচনাগুলো শুনি, ইনশাআল্লাহ অবশ্যই আমরা আমল করতে পারবো, আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা বলেন, যারা আমার কোরআনকে ধরবে অবশ্যই আমি তাদেরকে হেদায়েত দিব। সুবহানাল্লাহ। আমরা একটা জিনিস জানি যে বলেন, মাই ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাই ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ বলেন, হেদায়েতের চাবি একমাত্র আমার হাতে। আমাদের নবী, যার আল্লাহর পরে যার মান, যার সম্মান, যার স্থান, আল্লাহ নবীকে পর্যন্ত বলেছেন, আপনি নসিহত করেন, আপনি বোঝান, হেদায়েতের মালিক আল্লাহ। তো আল্লাহর কাছে আমরা হেদায়েত চাইব। যেমন ধরুন সূরা বাকারা, বাকারা শব্দের অর্থ কি? গাভী। এটা একটা কি? একটা পশু, একটা গরু। কিছু বুজুর্গানে দ্বীন বলেছে, তুমি যদি পশুর এই দিক থেকে তুমি যে ঢুকছো, তুমি একটা পশুর মতো, তুমি তো কিছু জানো না এর ভিতরে কি আছে। বলুন তো, শেষ নম্বর সূরার নাম কি?
নাস অর্থ কি? মানুষ। সুবহানাল্লাহ বলেন। বলছে, তুমি একজন পশুর মতন এটা প্রবেশ করলা, কিছু জানো না। এই কোরআন যেমন একটা শরীরে মানুষের ময়লা, গোসল করলে পরিষ্কার, কেউ যদি কোরআন শরীফে ডুব দেয় এবং এই তফসির শুনে এবং কোরআন শরীফ সম্পর্কে জানে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, সে পশু থেকে মানুষ হিসেবে পরিণত হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সূরা বাকারার এবং প্রত্যেকটা সূরার প্রতি আমরা নিয়ত করেছি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যেন আমাকে বলার এবং আপনাদেরকে সকলকে আমলের সহিত শোনার মতন তৌফিক দান করে, বলে আমিন।